জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়োঃশ্রিত্বা প্রণমামি মুহুর্মুহুঃ। শ্রীমদ্ভগবত গীতা পরিক্রমণের 27তম পর্ব আজ। আজকের এই পর্বে শ্রীমদ্ভগবত গীতার 55 শ্লোক বিশিষ্ট একাদশ অধ্যায়ের বিশ্বরূপ দর্শন যোগ সম্পর্কে আমার দু চার কথা বলবো। অধ্যায়টির নামের মধ্যে দর্শন শব্দটা নতুন। দশম অধ্যায় পর্যন্ত আমরা কেবলমাত্র শ্রবণ করেছি। এই অধ্যায়ে আমরা অর্জুনেরা তাঁর বিশ্বরূপকে দর্শন করব। একটু পিছিয়ে যাই। কলকাতার শিমুলিয়ার নরেন্দ্রনাথ দত্ত তখন উদ্ভ্রান্তের মতো জনে জনে জিজ্ঞাসা করছেন, আপনি কি ভগবানকে দেখেছেন? শেষ পর্যন্ত দক্ষিণেশ্বরে এসে ভগবান শ্রীরামকৃষ্ণের কাছে তার উত্তরটি পেলেন। নরেন্দ্রনাথ দত্ত দেখার মধ্য দিয়ে জানাকে সম্পন্ন করেছিলেন। পড়াশুনোর জগতেও একটা প্রবাদ চালু রয়েছে, পড়ার চেয়ে শোনা ভালো, শোনার চেয়ে দেখা ভালো।
এই অধ্যায়টির শুরুতেই অর্জুন ভগবান শ্রীকৃষ্ণকে বললেন, আপনি অনুগ্রহ করে যে গুহ্য আধ্যাত্ম তত্ত্ব আমাকে বললেন তাতে আমার মোহ দূর হয়েছে। এই পর্যন্ত শুনে আমরা নিশ্চিত হতে পারলাম যে দশম অধ্যায়ের শেষে এসে অর্জুনের ডিপ্রেশনটা কেটেছে। আর তাই এই সময় অর্জুন বায়না করে বসলেন। তিনি বললেন, হে কৃষ্ণ, আমি যদি উপযুক্ত হই তবে আপনি আমাকে আপনার যে যে অক্ষয় মাহাত্ম্য, যে যে ঐশ্বর্যের কথা এতক্ষণ বললেন, এবার তা দেখিয়ে দেন। দেখুন, এখানে উপযুক্ত হই এই শব্দ দুটো কিন্তু খুবই তাৎপর্যপূর্ণ। সে যুগে অধিকারী শব্দটা শিক্ষক, ছাত্রছাত্রী সবার ক্ষেত্রে কিন্তু প্রযোজ্য ছিল। একালে তো সবই সার্বজনীন হয়ে গেছে। অধিকার তাই ভেতর থেকে জন্মায় না। আমার অধিকারের জন্য অন্যকে আন্দোলন করতে হয়। যাক সে কথা, শেখার জন্য, জানার জন্য, বোঝার জন্য কিন্তু উপযুক্ত হয়ে ওঠাটা খুবই জরুরি। উপযুক্ত না হয়ে উঠে যদি আমরা কিছু পাই, তবে তার ফলাফল যে কত ভয়ঙ্কর হতে পারে, কুরুক্ষেত্রের যুদ্ধের থেকে আজ পর্যন্ত সব ক্ষেত্রেই কিন্তু তার প্রমাণের ছড়াছড়ি। আচ্ছা, ভেবে দেখুন, ধৃতরাষ্ট্রের রাজা হওয়া, দুর্যোধনের ক্ষমতা, এ সবই কি তাদের যোগ্যতার চাইতে বেশি পাওয়া নয়? এই যুগে কি যোগ্যতার চাইতে বেশি পাওয়া লোকের সংখ্যা বেশি নয়?
অর্জুন তাই উপযুক্ত বা যোগ্যতার বিষয়টিকে উত্থাপন করলেন। ভগবান শ্রীকৃষ্ণ এর উত্তরে যা বললেন তা কিন্তু আরও তাৎপর্যপূর্ণ। তিনি বললেন, অর্জুন, তুমি তোমার চর্মচক্ষু দিয়ে ওই রূপ অর্থাৎ বিশ্বরূপ দর্শন করতে পারবে না, তাই আমি তোমাকে দিব্য দৃষ্টি প্রদান করছি। এই দিব্য দৃষ্টিটাই আসল। ভগবানকে দেখতে গেলে যে দিব্য দৃষ্টি দিয়েই তাকে দেখতে হয়। যিনি প্রেমময় তাকে তো প্রেমের চোখ দিয়েই দেখতে হবে। কোনো শব্দের পিছনে যে অনন্ত ভাব রাশি থাকে, একজন জিজ্ঞাসু তাকে দিব্য দৃষ্টি দিয়েই দেখেন, উপলব্ধি করেন। নচেত শব্দ যেমন কতগুলো অক্ষরের অর্থপূর্ণ সমন্বয় হয়, ঠিক তেমনি ঈশ্বরও শুধুমাত্র মাটি পাথরের মূর্তি হন। ঈশ্বরের নিরাকারত্বটাই শব্দের পিছনের নৈশব্দ, আর সেই নৈশব্দকে উপলব্ধি করতে গেলে যোগ্য হয়ে উঠতে হয়, দিব্য জ্ঞান সম্পন্ন হয়ে উঠতে হয়। ভগবান শ্রীরামকৃষ্ণ নরেন্দ্রনাথকে ছুঁয়ে দিয়ে তার মধ্যে শক্তির সঞ্চার করেছিলেন, তার দিব্য জ্ঞানের উৎস মুখকে খুলে দিয়েছিলেন। বিশ্বরূপ দর্শন যোগের সার কথাটি হল, একমেবা দ্বিতীয়ং ব্রহ্ম নেই নান্যস্তি কিঞ্চন। ব্রহ্ম এক এবং অদ্বিতীয়, তিনি ছাড়া বহু কিছুই নেই। অথবা সর্বং খল্লিদং ব্রহ্ম, সব কিছুই ব্রহ্মময়। এই ব্রহ্ম বাক্যগুলো ভাব চোখে, দিব্য চোখে, প্রেমের চোখে আমরা এই অধ্যায়ে দেখব, উপলব্ধি করে ধন্য হব।
এই অধ্যায়ে আমরা উপলব্ধি করব সৃষ্টি, স্থিতি, প্রলয় সবই তাঁরই মধ্যে হচ্ছে। তিনি সবই হয়েছেন, তিনি সব পালন করছেন, আবার সব ধ্বংস করছেন, আর এ সবই হচ্ছে আবার তাঁরই মধ্যে। তিনি যেন একটা প্রকাণ্ড বড় পাত্র, সেই পাত্রের মধ্যে সব সৃষ্টিও হচ্ছে, ওই পাত্রের মধ্যে পালিতও হচ্ছে, ওই পাত্রের মধ্যে আবার তার ধ্বংস হয়ে পাত্রের মধ্যেই আবার পুনর্জন্ম হচ্ছে। ওই মহাকাল রূপ বিশ্ব শক্তিকে প্রণাম জানিয়ে একাদশ অধ্যায়ে আমার কথা শেষ করলাম। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।